রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা ও কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে নগরবাসী। বুধবার ২৮ মে দুপুর ১২টায় নগরীর শাপলা চত্বর থেকে শুরু হয়ে মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে উপস্থিত হয়ে মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, নগরবাসী দীর্ঘদিন নাগরিক সেবা থেকে বঞ্চিত। জনদুর্ভোগের দায় এড়াতে নয়, বরং সমস্যার সমাধানে আমাদের ফিরিয়ে আনার দাবি জনগণের।
198টা ভোট সেন্টারের মধ্যে একটা ভোট সেন্টারেও কোনো কমপ্লেইন হয় নাই। সেই নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিরা স্বাভাবিকভাবেই এই 5 বছর এই পরিষদ চালার কথা, কিন্তু হঠাৎ করে আপনারা এই পরিষদকে বাতিল করলেন। এখনো স্থানীয় সরকারের যে আইন আছে, 2009 সালের যে আইনটা, সেই আইন এখনো বলবৎ আছে, কিন্তু সেই আইনকে আপনারা কলাপস করে দিয়ে আপনারা ব্যক্তিগত সিদ্ধান্তে আজকে আপনার সিটি পরিষদকে বাতিল করে দিলেন। প্রিয় ভাইরা আমার, আমরা যদি ইতিহাস দেখি যে বাংলাদেশের জন্মলগ্ন থেকে অদ্যাবধি সরকার অনেক পরিবর্তন হয়েছে, অনেক সরকার গেছে, অনেক সরকার আসছে, কিন্তু কোনো সরকার এই স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যে হাত দেয় নাই। কারণ একটাই, যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সঙ্গে জনগণের সরাসরি সম্পৃক্ততা আছে। আজকে একই দেশে কয় আইন ভাই? আজকে একটা দেশে কয়টা আইন? কিভাবে দেশ চলছে? আজকে ঢাকা দক্ষিণের মেয়র আমাদের ইশরাক সাহেব, উনি মেয়র হোক, এটা আমরা স্বাগত জানাই। আজকে চিটাগাংয়ের মেয়র যারা ভোটে অংশগ্রহণ করে ভোট বয়কট করেও তারা আজকে মেয়র হয়েছে, তাকেও আমরা স্বাগত জানাই। কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের বৈধ ভোটের নির্বাচিত পরিষদ আপনারা একই কলমের খোঁচায় বাতিল করে দেবেন, এটা রংপুরের মানুষ মানতে পারে না।
আন্দোলনকারীরা অভিযোগ করেন, প্রশাসনিক জটিলতার কারণে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে মেয়র সহ কাউন্সিলরদের পুনর্বহাল না করলে নগর ভবন ঘেরাও ও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা চাই যে সাধারণ জনগণ যেন ভোগান্তি না হয়, সাধারণ জনগণ যেন সুন্দর সুষ্ঠুভাবে তাদের যে পাওনাগুলো সেগুলো যেন সঠিকভাবে পায়, এটাই আজকের আমাদের কথা।
আমাদের ট্যাক্স, জন্ম নিবন্ধন, মানুষের অবহেলিত মানুষের ওয়ারিশের সার্টিফিকেট নিয়ে তাল বাহানা, আজকে না কালকে, কালকে না নাগরিকত্ব, আজকে না কালকে, 2 দিন 3 দিন পর পর একটা নাগরিকত্ব সাইন করে দিবে। অফিসের লোক থাকে না, অফিসের লোক কয় আমরা ছুটিতে আছি, আজকে হবে না।